হাই বন্ধুরা, আজ 15ই ফেব্রুয়ারি। আমরা 15ই ফেব্রুয়ারি প্রায় রাত্রির 12টা, মানে 16ই ফেব্রুয়ারি ধরতে পারেন ইংরাজি মতে। আজকে আমরা প্রায় 40-45 জন মিলে যাচ্ছি স্বপ্নউড়ানের পক্ষ থেকে গ্রুপ পিকনিকে। আমাদের ডেস্টিনেশন তাজপুর। এখান থেকে আমরা বাস ছাড়ছি হাওড়া ইছাপুর থেকে। এখান থেকে আমাদের থেকে মোটামুটি 150 থেকে 160 কিলোমিটার ডিস্টেন্স, প্রায় ঘন্টা পাঁচেকের সময় লাগবে। এই ঘন্টা পাঁচেক ধরে আমরা যাব। মাঝপথে আমাদের কিছু মেম্বাররা উঠবে দেউলিয়া বাজার থেকে, তাদেরকে তুলে আমরা বেরিয়ে যাবো। কাল সকালে পৌঁছাবো তাজপুর। তারপর কাল সকালে সারা এনজয়টা আপনাদের সামনে তুলে ধরবো, কত রেট পড়ে এখানে, হোটেলের ফুডিং লজিং কী সিস্টেম আছে, রুম কেমন, পুলের কী অবস্থা, কী সিস্টেম, সব আপনাদের সামনে একে একে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমাদের বেরোতে অনেকটাই দেরি হলো। এই মুহূর্তে বাজে রাত্রির 1:10। আমরা হাওড়া ইছাপুর থেকে বাস ছেড়ে এগিয়ে চললাম। সলপ হয়ে আমরা হাই রোডে উঠব এবং সেখান থেকে এগিয়ে চলব। কপিরাইট ক্লেম খেয়ে যাওয়ার ভয়ে ব্যাকগ্রাউন্ডের গানটা রাখতে পারলাম না, নাহলে গোটা বাসে জ্ঞানাদা গানের তালে তালে নেচে মাতিয়ে রেখেছিল পুরো বাসটাকে। এই প্যাকেজে হাওড়া থেকে হাওড়া মাথাপিছু নিয়েছিলাম 1500 টাকা করে। রাস্তায় কোলাঘাটে প্রায় ঘন্টাখানেকের ব্রেক দিয়ে বাস ছেড়ে দেউলিয়া বাজার থেকে চারজনকে তুলে নিয়ে আমরা এগিয়ে চলেছি নন্দকুমার হয়ে তাজপুরের উদ্দেশ্যে। 16ই ফেব্রুয়ারি সকাল 6:30 আমরা এসে পৌঁছলাম তাজপুর। মেন রোড থেকে আমাদের হোটেল হেঁটে মাত্র 350 মিটার। প্রথমে আমাদের একটু ভুল হয়েছিল, আমরা অন্য পথে চলে গেছিলাম। অ্যাকচুয়ালি সুরিয়া ভিলার প্রায় 70 মিটার আগে পর্যন্ত বাস চলে আসবে এই সুরিয়া ভিলা। এই হচ্ছে সুরিয়া ভিলার রিসেপশন। যদিও সবে সকাল 6টা 6:30 বাজে, তো রিসেপশানে কেউ বসেনি। দুটো ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর। এই গ্রাউন্ড ফ্লোরে একদম তলাতেই সুইমিং পুল। আমাদের গ্রাউন্ড ফ্লোরে নিয়েছি 6টার মতো রুম আছে, তার মধ্যে একটা ডবল বেড আপনাদের দেখাচ্ছি। এই ডাবল বেড, টিভি রয়েছে, এসি, দুখানা পাখা, লাইট, চেয়ার, টেবিল।
বাথরুমে গিজার রয়েছে, একটা ছোট ছোট লাইট, ওয়েস্টার্ন কোমোড, বেসিন, আয়না, শাওয়ার। পাশে একটা 4 বেড আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই 4 বেডও নেওয়া রয়েছে। আমাদের যেহেতু গ্রুপ আছে, 4 বেড ট্রিপল বেড সবই রয়েছে। ওই যে 4 বেডের এখানে একটা ডাবল বেড, এদিকে ডাবল বেড, আয়না, এসি সমস্ত রুমেই রয়েছে, পাখা, টিভি, এখানে একটা ওয়ার্ড্রপ দেওয়া রয়েছে, টেবিল এখানেও রয়েছে। বাথরুম তো সবার একই রয়েছে। একটা 6 বেড, তিনখানা কিং সাইজের বেড, একটা জলহস্তি ঘুমাচ্ছে। এই ঘরে উইন্ডো এসি, একটা ওয়ার্ড্রপ, 4টে চেয়ার। বাথরুম আর দেখাচ্ছি না, দুখানা বাথরুম দেখিয়েছি। এই আমাদের রিসর্ট হোটেল সুরিয়া ভিলা, এবং তার পাশ দিয়ে এই রাস্তা চলে যাচ্ছে সি বিচের দিকে। জাস্ট পায়ে হেঁটে 2 মিনিট। এই বিচে যাওয়ার রাস্তা, সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে ডান দিকে বাঁ দিকে দুদিকেই দোকান। এখানে বসে আপনারা মাছ ভাজা, কাঁকড়া, মাংস এইসব অর্ডার দিতে পারেন। এখানে ড্রিঙ্কসও পাওয়া যায়, হার্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, সব ধরনের ড্রিঙ্কসই পাওয়া যাবে। বসে ড্রিঙ্কস করতে পারেন বা বিভিন্ন ধরনের মাছ, কাঁকড়া এইসব অর্ডার দিয়ে খেতে পারেন। একদম এখান থেকে সোজা সমুদ্রের ভিউ। এরকম একাধিক দোকান রয়েছে তাজপুরে। সি বিচে আমাদের মেম্বাররা সব ছড়িয়ে ছিটিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখানে এগুলো আমাদের এই যে সদস্য দেখতে পাচ্ছেন, সব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সবই আমাদের লোকজন। ওদিকে কালো ছবি আসবে। কিছু লোক সকাল সকাল হোটেলে রেস্ট নিচ্ছে।
জামাটা ভিজিয়ে দিয়েছিলাম, বলি তুলে দে, মরতে চাই।
স্কুল চালু হয়ে গেছে।
সকালবেলা ঢুকেই সকলকে চা বিস্কুট দেওয়া হয়েছিল। তারপর 9:30 নাগাদ আমাদের ব্রেকফাস্টে লুচি, আলুর তরকারি এবং একটা করে মিষ্টি। ব্রেকফাস্ট করেই সকলে নেমে পড়লো পুলে।
হাই বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি তাজপুরের সুরিয়া ভিলা। ব্রেকফাস্ট হয়ে গেছে, গোটা গ্রুপ এখন সুইমিং পুলটা এনজয় করছে, অনেকে নামবে। পুলটা বেশ দারুণ এনজয় করার মতো, বিশেষ করে এই সাইডে যে জলগুলো পড়ছে ফিলিংসটা আরো বাড়িয়ে দিচ্ছে। তো চলুন আপনাদের একটু আন্ডার ওয়াটারটা দেখিয়ে দিই।
আরে গানটা বন্ধ হয়ে গেল কেন?
বেলা 11টার সময় আমাদের জন্য ছিল আবার চিকেন পকোড়া।
এটা কি পুকুর নাকি?
এরপর দুপুরে ভাত, ডাল, আলু ভাজা, একটা তরকারি, খাসির মাংস, যারা খাসি খায়নি তাদের তাদের চিকেন সহযোগে ভাত পরিবেশন করা হয়। তারপর সকলেই দুপুরবেলা একটু রেস্ট নিয়ে নেয়। সন্ধেবেলা আবার চা এবং এগ চাউমিন দিয়ে আমরা ওখান থেকে আমাদের বাস ছেড়ে দিই। হাওড়া ফিরে আবার সকলকে রুটি, রুমালি রুটি এবং এগ তড়কা পার্সেল দেওয়া হয়। আমাদের এই টোটাল প্যাকেজটা মাথাপিছু নেওয়া হয়েছিল 1500 টাকা করে।
সন্ধ্যা 7টার সময় আমরা তাজপুর ছেড়ে বেরিয়ে পড়লাম আমাদের ফেরার পথে। সারাদিন সকলে মিলে হই আনন্দ করে কেটে গেল।